পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। আমার ঘরে চারটা অবিবাহিত মেয়ে আছে, যাদেরকে আমি বিবাহ দিতে পারতেছি না। কোনো হৃদয়বান পাত্র যদি আমার মেয়েকে বিবাহ করে, তাকে আমি সারা জীবন ঘরে বসিয়ে খাওয়াবো এবং তার পকেট খরচ চালাবো। এবং বয়স কোনো ব্যাপার না, যেই কোনো বয়সের পাত্র হইলেও চলবে। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। আমার চার চারটি মেয়ে অবিবাহিত, বিবাহ দিতে পারতেছি না। কোনো সহৃদয়বান পাত্র পাইলে আমার মেয়ে বিবাহ করলে আমি তাকে সারা জীবন বসিয়ে খাওয়াবো, পকেট খরচে দিব। এই থামো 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 থামো, মনে একটা পাত্র পাইছি। বাবা, তুমি হিন্দু না মুসলমান?
হুম, I am hundred percent pure Muslim.
নাম কি?
Mohammad Shamim Hossain.
বাইসে গেছি বাবা রে, আমার চারটা মেয়ে অবিবাহিত, একটা মেয়ে বিয়ে দিতে পারতেছি না। বাবা তুমি বিয়ে করছো?
হ্যাঁ, বিয়া ইয়ে না, আমি এখনো বিয়ে শাদী করি না।
আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। বাবা তুমি আমার একটা মেয়ে বিয়ে করো, আমি সারা জীবন তোমার বসায় খাওয়ামু।
আচ্ছা, সারা জীবন বসা কাপাইবেন?
হ
আমাকে ঘরের বাইরে যাইতে হইতো না তো, কাম কাজ করতে হইতো না?
না, টাকা পয়সা যা লাগে সব দিমু। না না না,
তাহলে আমি রাজি।
রাজি?
ইয়ে হ্যাঁ, আমাকে দিয়ে দিবেন?
আমার টাকা পয়সার কোনো অভাব নাই, সব তোমাকে দিব। হ্যাঁ, জায়গা জমিয়ে দিমু।
তাহলে এখন বিয়ে হারবেন না পরের দিন পরে?
না না, আজকে একটা মেয়ের বিবাহ দিই, কালকে দরকার হলে অন্যগুলো আবার পাবলিসিটি শুরু করুন। উঠি বসো। এই বেটার পাবলিসিটি লাগতো না, মোটামুটি একটা পাত্র আজকে পাইয়ে গেছি। চল বাড়ির দিকে।
জি জি ঠিক।
বটো, বসো বসো বাবা, বসো, আসো আসো। দেখো মিয়া, আমার বাড়ি দেখো আগে। এই আমার বাড়ি, চার রুমে চার মেয়ে জামাইলে থাকবে, চারটা বিয়ে দিয়ে দিব।
আমরা সাইডটা মাইয়ার লাগে।
হ্যাঁ দেখছেন এই কাঁঠাল গাছ, দেখছেন তিরিশ টাকা কাঁঠাল হচ্ছে।
আচ্ছা,
এখন বকুন তোমার এটা যাইবে।
আমি আবার কারণকে খুব পছন্দ উঠবি মাকে গা
এ উর্মির মা, এ জামাই লই আইছি, এ সাইজা পাত্র পাইছি।
জামাই। আরে
এই এই থাম থাম, এ দেখছেন এর মাইয়ারা খুশি গেছে। এ বকুনে এ তোরা ছাড় ছাড় ছাড়।
না বা ছাড়বো কে?
আরে না না, এটা তোর বড় বোন তো।
এটা তো আমি বিয়ে করবো।
এই বড় বোনটা আগে দিব। এই একটা পাত্র পাইছি, কালকে আবার আমি মাইকিং করুম, পাইলে তোরও বিয়া দিব, তারপরের দিন মাইকিং করুম, তোরও বিয়া দিব, অসুবিধা নাই, বুঝছ? ঠিক আছে?
মানতাছি না বুঝছো আব্বা, কালকে মানে অনেক দেরি, ঠিক আছে? আজকের রাতটা আমি বিফলে দিতে চাই না, আমি আজকে বিয়ে করবো, আজকে বাসর করবো। চলো।
না, এটা তোর বড় বোনের জন্য আনছি।
না বাবা, মানি না, এটা আমি বিয়া করবো।
আরে বাবা রে, এ হবে, আরো পাত্র আসবে।
হয় আব্বা যেহেতু মোর লেগে আনছে, এই পাত্র মোর, এই পাত্রটা মুই বিয়া করবো। লাগর লাও।
এ তোমারে আব্বা দিস তাতে কি হইছে? হ্যাঁ আমরা মানতাছি না। শোন, দরকার পড়লে আজকে নিজের মার পেটের বন্ড নিজে খুন করে ইতিহাস গড়মু, তারপরও জামাই আমার লাগবেই না।
কি এত বড় কথা? এই খুন কর দে, এই খুন কর, এই এই কর, এই খুন, এই
এই থাম। পাত্র লেগে বিয়ের লেগে কি শুরু কইরা দিছে মাইয়া চারটা। হ্যাঁ এই উর্মির বাপ, আমি কই কি, যেহেতু চারটা মাইয়াই বিয়ের জন্য পাগল হয়ে গেছে, আর ছেলে যেহেতু একটাই পাইছো, আর তাছাড়া আমি কই কি, আমাদের ধর্মে কিন্তু একটা পুরুষ মানুষের চারটা বিবাহ করা জায়েজ আছে। আমাদের মেয়েরা যদি রাজি থাকে এই একটার সাথেই চারটা বিয়ে দিয়ে দাও না।
এ তোরা রাজি একটা ওরে চারজনে বিয়ে করবি?
রাজি, মুই রাজি, রাজি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সাইরু গায়ে বেটার লগে বিয়ে দিও। এই তুই মাইয়া করে লই এত লই ঘরে যাও, আই এক কাজ করি এক কাজে লই আনি, আর আর বিয়ের একটা আজকান আছে না, এটা এত হিন্দাই দাও।
আচ্ছা ঠিক আছে।
আব্বা কারণ আমার আমাকে তো জিজ্ঞেস করো না, আমি রাজি আছি কিনা।
আমি কাজে লই আইতেছি। এই যাও যাও তুই ঘরে যা।
আরে আমার যে কি হইব কিছুই বুঝতাছি না।
এটা কেডা? কাজী সাহেব না?
হ্যাঁ আমি তো কাজী।
ওরে খোদা রে, আমনের কাছে তো যাইতে আছি, আনে এত রাত্রে কই যান
আর কোয়েন না, গ্রামে গ্রামে ঘুরতাছি আজকে দশ পনেরো দিন ধরে, মনে করেন যে কোনো বিয়া পড়াইতে পারতাছি না। হ্যাঁ হাই রে গ্রামে এত মেয়ে মারা পারছে, মনে করেন যে কোনো জায়গায় জামাই পাওয়া যাইতেছে না।
কেন?
চিন্তা করতেছি যে মেয়ে মেয়ে বিয়া করাই দিব কিনা,
হে নাউজুবিল্লাহ, হে ফালতু কথা কন, মাইয়া মাইয়া কেমনে বিয়ে করে কেন? ছেলের কি অভাব হচ্ছে?
তো অভাবই তো পড়ছে, আমি বুঝতাছি না কিছু, কোনো বিয়া পড়াইতে পারতাছি না।
আসলে টেনশন লাগি গেছে, চতুর্দিকে এত মেয়ে হইছে, স্কুলে গেলে কলেজে গেলে খালি মেয়ে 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 ধাক্কা ধাক্কি, পুরুষ নাই বুঝছেন?
ও
আমরা বড় টেনশনে পড়ে গেছি। কিন্তু আপনার তো একটা সুখবর আছে, আমার বাড়িতে যাইতে হইব, আমি পাত্র পাইছি, আমি মাইয়া বিয়ে দিমু।
কি সুখবর? বাড়িতে? ও তাই নাকি?
ই
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। হ্যাঁ আপনার মতো একটা লোকের মাইয়ার বিয়া পড়ামু, যাক কয়টা টাকা পকেটে ঢুকবো।
হ্যাঁ অবশ্যই ঢুকবো, তাইলে চলেন।
আর কি করতেছেন?
ও মা, আব্বাই মনে হয় কাজী লই আইবে না বুঝছো? এক কাম করি, কাজী আনলে কি পেয়েছেন আছে, কাজী তো কইবে কবুল কবুল কবুল, মোরা কইয়া হেলাই কবুল কবুল।
আহা চুপ কর না, এতগুলা বছর যেহেতু ধৈর্য ধরতে পারলি, আর একটু সময় ধৈর্য ধরতে পারবি না?
আরে মা তুমি বুঝতেছো না, খাবার
ওরে বাবারে, আরে ছাড়
এই যে কাজী লই আইছি, এই যে কাজী লই আইছি,
হ্যাঁ
হাই কই আরে কি শুরু করছে?
এই যে কাজী
হ্যাঁ আমি আমি কোনে বমু?
এই যে এই যে এই যে এখানে বস।
এনে
বসেন।
ও মা, বউ দিহি চারটা, কিন্তু জামাই একটা, আর তিন জামাই কই?
আরে আর পামো কই, আপনি একটু আগে কইছেন না যে ছেলের অভাব, মেয়ের খালি ভর্তি।
হ্যাঁ
আমি আজকে কয়েক বছর থেকে ছেলে খুঁজতেছি, পাচ্ছি না। বহুদিন পরে একটা পাইছি, এটার লগে স্যার ওটার বিয়ে পড়াই দেন।
হ্যাঁ, কি করেন, গাঞ্জা খাইছেন নাকি আপনি?
হ্যাঁ নাউজুবিল্লাহ, কি কয় গাঁজা খামো? আপনি কি মাথা খারাপ? আপনি দেখেন না মেয়েদের কি সংখ্যা বাইরে গেছে, আপনি পড়ান অসুবিধা নেই।
আসলে চার মেয়ের লগে এক পোলার বিয়ে হইব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু এখানে একটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত হইলো কিন্তু আমারে কিন্তু হাদিয়া একবারে সাইডটা দিতে হইব।
দিমু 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 দিমু।
আচ্ছা ঠিক আছে। বাবা তোমার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ সুলতান শামীম হোসেন।
তোমার পিতার নাম কি?
মোহাম্মদ সুলতান হোসেন।
সুলতান হোসেন। বাড়ি কোন জায়গায়?
গ্রাম চাঁদপুর। চাঁদপুর।
চাঁদপুর।
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়া শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুলতান হোসেনের একমাত্র পুত্র শামীম হোসেনের সাথে এক টাকা দেনমোহর ধার্য করিয়া হারুন কিসিঞ্জারের একমাত্র চার মেয়ের বিয়ে হইতাছে। এই সবাই বলেন কবুল,
কবুল।
আবার বলেন কবুল, আবার বলেন কবুল।
কবুল। কবুল।
মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ বাবা কও কবুল, কবুল,
হ্যাঁ
কবুল কও।
কবুল। আচ্ছা কবুল।
আবার কও কবুল,
হুম কবুল
আবার কও কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে গেছে।
যেহেতু হিসাব অনুযায়ী মুই বড় মাইয়া, হ্যাঁ, তাই আজকে বাসরটা মোর লাগে হইবে তোমার বাসর কিনি।
মাথা খারাপ। হ্যাঁ, বিয়ে তোর সাথে হইছে, আমার সাথে হইছে, বিয়ে যেহেতু হইছে বাসর আজকে আমার সাথেই হইব, কালকা থেকে তোরা নিবি, বুঝছস?
এ কথা কম কর, তোর বড় ভাই না আবদার করছে, এ বাসর করো কাজ।
তুমি আমার নিশ্চিত সৎ বাপ, বুঝছো? তুমি মেয়ের দুঃখ বুঝো না, বাসর আমার সাথেই হইব।
না বাবা, আমার সাথে বাসর হইব।
আরে বাবা রে, তুই খেপা ধরছিস কে? আজ গো মোর লাগে বাসরটা করো, তারপর কাল গো তোর লাগে, পরশু তোর লাগে, তরশু ওর লাগে।
না সতীলতা তা হইবে না, আমার সাথে আগে বাসর হইবে।
না
আসো তো বেবি।
না, আগে মোর লাগে হইবে বাসর। আরে না না না,
না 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 না।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই থামো, থামো, এই যে তুমি থামো।
এই এই মাইয়া রে, এই এই থাম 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 কইতেছি, থাম।
এই, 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 এই যে, আমার হাদিয়া দেন আমি যাই,
শোন,
এ তোর
নাইলে পরে বাসন করার লেগে আমার নিয়ে কারাগারি লাগবে।
কাজী সাহেব, আমি টাকা আপনার বাড়িতে দিয়ে আসবো, যান যান যান, আপনি যান
ওইটাও বাকি।
হ্যাঁ বাকি যান।
যান।
এই আপনার ব্যাগ লন, যান।
আরে না, তুমি মোর লাগে।
থাম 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 থাম, এ থাম, এ থাম, উফরে,
এই মাইয়ারা, এই মাইয়ারা থাম থাম কইতেছি। এই শোন, তো ঘরে যেহেতু এক জামাইয়ের সাথে বিয়ে দিছি, এক রাইতেই তোরা চার বোন বাসর করবি। তোরা চারজন তোগো চারজনের ঘরে যা, বাসরের ব্যবস্থা আমি আর তোর বাপে করতেছি, যা।
যা যা, পাক্কা, যা যা।
পাক্কা?
আচ্ছা আমার আব্বা হুজুর, আমি কি চার মায়ের সাথে একই ঘরে বাসুকে করব
হুম, পারবা, সে ব্যবস্থা করা আছে।
কেমনে?
আরে বাবারে তুমি যাও, তোমার কি কি লাগবে সে ব্যবস্থা আমরা করতেছি।
কিন্তু থাকতে আমার একে একসাথে আয় কেমন এক রুমের মধ্যে বাসা করতে।
আরে না, চারটা চার রুমে এক একটা, প্রথমটা প্রথমবার বড় রুমে যা, বড় মেয়ে রুমে যাইবা, পরে দ্বিতীয় মেয়ে, পরে তৃতীয় মেয়ে, পরে চতুর্থ মেয়ে রুমে যাবা।
হ্যাঁ আল্লাহ কয় কি কি সেই শক্তি আসেনি, আমি কি আইমনি?
বাবাজি, তোমার শক্তির ব্যবস্থা আমি তোমার শাশুড়ি আর তোমার শ্বশুর দুইজন মিলেমিশে করতেছি।
হ্যাঁ
শুনো, তুমি খালি এখন আমার বড় মেয়ের ঘরে ঢুকো, বেরোয় এসে দেখবা একদম টেবিল ভর্তি কি।
হ্যাঁ
খাবার আর খাবার।
ও কি এখনো আহে না কে? মোর চার বইন আবার লইয়া গেলে নাহি? হ্যাঁ, কিছুই তো বুঝতেছি না,
তাহলে আগে বিসমিল্লাহ করি বড় গাদে শুরু করি। কে
হ্যাঁ যাও বাবা যাও, যাক।
যা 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 যা। আল্লাহ, হুম, ফল ফ্রুট নিয়ে আসি।
শুনো, চলো।
খুব চিন্তা হইতাছে। আল্লাহ,
চলে আসছি।
আপনি সত্যি প্রথম মধ্যে আইছেন?
হ্যাঁ অবভিয়াসলি আমি ফার্স্ট টাইম তোমার কাছে চলে এসেছি।
তাই তো দেরি হলো কে?
ও মানে আমার ওই যে শ্বশুর আব্বা আম্মা তারা অনেক কিছু নিয়ম কানুন বুঝিয়ে দিচ্ছি আর বুঝছো নি, ইয়াল্লাই আর কি।
ও যাক ভালো হইছে, অন্তত তোমারে তো পাইছি। জানো এগ্গা কিন্তু মোর দ্বারা স্বপ্নের মতো। এক জামার লেগে কত কাঁদছি, ভাবছি যে আদৌ কি জামাই পামু নাকি হারা জীবন জীবনটা এইভাবে হুকাইয়া হুকাইয়া যাইবে। শেষ মিনিটে তোমারে পাইছি, এখন অনেক খুশি লাগতেছে।
বাহ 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 বাহ।
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তুমি তো মোর আরো তিন বোনরে বিয়ে করছো, এখন অগো কি কমু, ওরা কি এখনো বইনে আছে?
কি কি? না না না, তোমার তিনজনের তো এখন প্রমোশন হয়েছে, মানে তোমরা চার বোনের আর কি। যেমন ধরো এখন থেকে বন্য তোমরা হচ্ছে সতী নারী।
হোক গা, সতী নৌকার যাওক, পাইছি তো, অন্তত সপ্তাহে একদিন তো পামু তোমারে।
আচ্ছা এখন যদি তোমার সাথে এই বাসর ঘরে আমরা এইরকম কথাবার্তা বলি তাহলে তোমার তোমার মেজু বোন সেজু বোন ছোট বোন ব্যাগ ছড়িয়ে যাইব, পরে আঙ্গ বাসর ঘর হইতো না। চলো আমরা বাসর ঘর করে ফেলি।
হয় একাল ঠিক কথা কইছে। আও আও, এই নাও, এগুলো।